শিক্ষার্থীরা, এটা Courstika-র নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রাথমিক বিদ্যালয় চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে একটি নির্দেশনাও দেওয়া হয়েছে। তো এই নির্দেশনা আসার সাথে সাথেই এটিও কিন্তু বলা যায় যে তোমাদের মাধ্যমিক বিদ্যালয়গুলো কিন্তু খুব শীঘ্রই খুলে দেওয়া হবে এবং শ্রেণী কার্যক্রমও কিন্তু খুব শীঘ্রই চালু করা হবে। তো এই নির্দেশনাটি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। তারা বলছে প্রাথমিক বিদ্যালয়ে পুরো দমে ক্লাস চালুর নির্দেশ মন্ত্রণালয়ের। তো এখানে বিস্তারিত কি লেখা রয়েছে চলো আমরা সেটি দেখে নিচ্ছি। দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে পুরোদমে ক্লাস চালুর নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার অর্থাৎ তেরোই আগস্ট মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব সত্যজিৎ রায় দাসের সই করা অফিস আদেশে এ নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিশু ব্যুরোর লার্নিং সেন্টার সমূহে পুরো দমে শ্রেণী কার্যক্রম চালু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। একই সঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে গত তিন আগস্ট ক্লাস বন্ধ রাখার নির্দেশনা দিয়ে জারি করা অফিস আদেশের কার্যকারিতা রহিত করা হলো বলে আদেশে উল্লেখ করা হয়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে প্রাথমিক বিদ্যালয়ে বাংলাদেশের সবগুলো প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া এবং শ্রেণী কার্যক্রম অর্থাৎ ক্লাস নেওয়ার নির্দেশনা দেওয়া রয়েছে। তো যেহেতু প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হয়েছে, এর মানে বোঝা যাচ্ছে যে তোমাদের হাই স্কুলও কিন্তু খুব শীঘ্রই খুলে দেওয়া হবে এবং যেই সকল স্কুল ইতিমধ্যে খোলা রয়েছে কিন্তু ক্লাস চলছে না, সেই সকল স্কুলও কিন্তু খুব দ্রুতই ক্লাস শুরু হয়ে যাবে। তাই তোমরা অবশ্যই বিভ্রান্তিতে ভুগবে না। তোমাদের জন্য যে সকল আপডেট নিউজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি অবশ্যই Courstika এই চ্যানেলে শেয়ার করব। তাই তোমরা অবশ্যই Courstika এই চ্যানেলটির সাথে আপডেট থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।